বাউরি কালচারাল বোর্ডের বর্তমান চেয়ারম্যানকে বাউরি সমাজের মানুষ চাইছেনই না। বিষয়টি জানিয়ে আমরা জেলা শাসককে ডেপুটেশন দেব। মেজিয়ায় বাউরি সমাজের এক সমাবেশে এমনটাই দাবি করলেন ওই বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান দেবদাস বাউরি। এদিন তিনি আরও বলেন,
কালচারাল বোর্ড যখন প্রথম গঠন হয়েছিল, তার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের মুখ থেকে ঘোষণা করেছিলেন, কালচারাল বোর্ডের চেয়ারম্যান আমাকে করেছিলেন, আপনাদের আশীর্বাদ ধন্য ভাইস চেয়ারম্যান করেছিলেন পরিতোষ বাউরিকে। এবং আমরা কয়েক মাস আগে আমরা দেখতে পেলাম, হঠাৎ করে একটি খামের মধ্যে দিয়ে এমন এক ব্যক্তিকে কালচারাল বোর্ডের চেয়ারম্যান করেছেন, যে কালচারাল বোর্ডের চেয়ারম্যান তিনি কখনো বাউরি সমাজ করেননি। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। এবং সেই চেয়ারম্যান তিনি নিজে নিজে বলে পাঠাচ্ছে, বিভিন্ন জায়গায় বলছেন যে আমাকে তোমরা সম্বর্ধনা দাও। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে রাঢ়বঙ্গ বাউরি সমাজের নেতৃত্ব আছে, এখানে আমরা উন্নয়ন সমিতির নেতৃত্ব আছে, এখানে বাউরি জাতি বিকাশ সংঘের নেতৃত্ব আছে, পশ্চিমবঙ্গ বাউরি সমাজের নেতৃত্ব আছে। আপনি একটা বাউরি সমাজের পক্ষ থেকে কখনো দেখতে পাবেন না যে বর্তমানে যে কালচারাল বোর্ডের চেয়ারম্যান হয়েছে তাকে কিন্তু কেউ সম্বর্ধনা দিচ্ছে। বাউরি জাতির মানুষ তাকে কিন্তু কেউ সম্বর্ধনা দেয় না। বিভিন্ন অন্য জাতির মানুষ, অন্য পার্টির লোক, বিভিন্ন রাজনৈতিক দলের লোক তাকে সম্বর্ধনা দিচ্ছে, কিন্তু বাউরি জাতির মানুষ তাকে কিন্তু প্রশ্রয় দেয় না, তাকে কিন্তু সম্বর্ধনা দেয় না। বাউরি জাতির মানুষ তাকে কেউ পছন্দ করে না। তাই আমরা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে আমরা ডিএমকে ডেপুটেশন দেব যে আমরা এই কালচার বোর্ডের চেয়ারম্যানকে বাউরি জাতির মানুষ মেনে নিচ্ছে না। এরপর বাকিটা তাদের ব্যাপার, তারা রাখলো না তাকে ছাড়াবে সেটা তাদের ব্যাপার, আমাদের কিছু এসে যায় না। আমরা বাউরি সমাজ করি, বাউরি সমাজ করি, কারো দয়ার দানের উপরে নয়।
পরে তার বক্তব্য প্রসঙ্গে উপস্থিত সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি ফের নিজের অবস্থানেই অনড় থাকেন। দেবদাস বাউরি বলেন,
সমাজ করি। বর্তমানে যিনি কালচারাল বোর্ডের চেয়ারম্যান হয়েছেন তিনি তো বাউরি সমাজ করেন না, এবং বাউরি সমাজে এটা বাউরি সমাজের জন্য বাউরি কালচারাল বোর্ড, তো উনি তো বাউরি সমাজ করেন, উনি কোন একটা অন্য কোনো সংগঠন করেন, তো সেটা আমার জানা নয়। আমরা যারা বাউরি সমাজটা করি, যেমন আমি রাঢ়বঙ্গ করি, কেউ বাউরি সমাজ উন্নয়ন সমিতি করে, কেউ বাউরি সমাজ শিক্ষা সমিতি করে, কেউ প্রগতিশীল বাউরি সমাজ করে, কেউ বাউরি জাতি বিকাশ সংঘ করে। তো এই সমস্ত সংগঠনগুলো আমরা আজকে এক জায়গায় হয়েছি এবং যে মানুষটা কালচারাল বোর্ডে বর্তমানে যিনি চেয়ারম্যান হয়েছেন তাকে এই সমাজের সঙ্গ, এটা আমার কথা নয়, সমস্ত সমাজ সংগঠনের কথা, তাকে কেউ মেনে নিচ্ছেন না। এবং আপনারা দেখতে পাবেন এখনো পর্যন্ত কোনো সমাজ সংগঠন তাকে কিন্তু কখনোই তাকে সম্বর্ধনা দেয়নি, কারণ তিনি বাউরি সমাজের কেউ নন এবং বাউরি জাতি হতে পারে কিন্তু বাউরি সমাজ উনি করেন না এবং বাউরি সমাজের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই।
তাহলে কি তার বিরুদ্ধে আপনারা পথে নামবেন?
তার বিরুদ্ধে নয়, আমরা কেন বেশি? এটা সরকারের সিদ্ধান্ত, সরকার যাকে চেয়ারম্যান করেছে সেটা নিতে পারে, আমরা মেনে নেব না, এটা আমাদের সিদ্ধান্ত। তার বিরুদ্ধে আমরা কেন যাব? আপনি আপনার ঘরে আপনি কি দিয়ে ভাত খাবেন এটা আপনার ব্যাপার, কিন্তু আমরা কারুকার দেওয়া ভাত আমরা সবজি দেওয়া আমরা খাবো না, সেটা আমাদের ব্যাপার। ওনাকে আমরা মেনে নেবো না, আমাদের সমাজ ওকে মেনে নেবে না, সেটা আমাদের সমাজের ব্যাপার। উনি থাকবেন না থাকবেন সেটা সরকারের সিদ্ধান্ত, সেখানে আমরা হস্তক্ষেপ করতে যাব না।
Bureau report, TV5 Bankura.